এটা ভাই নব্বই লে বেচছিলাম ভাই, আরো দুই হাজার কমলে বেচছিলাম ভাই।
নব্বই। বেচাবেচি দাম আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন,
আড়াই হাজার যান, সাতাশি যান। না আর না আর না ভাই, সাতাশি যান।
আশির নিচে হবে সুযোগ নাই ভাই, একটু চেষ্টা করে দেখেন আশির নিচে দেওয়া যায় কিনা।
না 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 না, সুযোগ নাই ভাই। বিরাশি দাম হইতাছে, বিরাশি দাম হইতাছে না, বিরাশি দাম হইতাছে উনষাট।
বিরাশি দাম হইতেছে, এটা তো মনে হয় পঁয়তাল্লিশ হলে ভালো হয় ভাই।
না না না, অত কম দিত না ভাই, আট পঞ্চাশ কইতাছে ভাই।
কত? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত নয়নপুর গরুর হাটে। এই মুহূর্তে আছি বর্ডার এলাকায়। এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে এই হাটে বর্ডার এলাকার গরু উঠে থাকে, বর্ডার ক্রস গরু। এই মুহূর্তে আপনাদেরকে বর্ডার ক্রস গরু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। এই মুহূর্তে রয়েছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না ভাই?
এই তো ভাই ভালো, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
কতগুলো গরু নিয়ে আসছেন ভাই আজকে?
আজ আনছিলাম ভাই তিরিশটা আনছিলাম ভাই, হয়েছে ভালো হয়েছে, পনেরোটা বেচছি ভাই, আরো পনেরোটা রয়েছে ভাই।
আচ্ছা, বেচা কিনা কি হয়েছে কিছু? পনেরোটা, আরো পনেরোটা রয়েছে না? আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চোট কালা সমিলা মাশাআল্লাহ দেখার মতো।
এটা ভাই সিং
এটা কত টাকা চাচ্ছেন?
পঁচানব্বই চাই ভাই,
পঁচানব্বই। বেচা বেচি দাম
নব্বই হলে বেচলাম ভাই।
নব্বই হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ চাই
তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি ষাঁড় গরু, এটা কত টাকা চাচ্ছেন?
কালো, হ্যাঁ কালো, ঠান্ডা ঠান্ডা। এটা ভাই পঁচানব্বই চাইতাছে ভাই, বিরানব্বই লে বেচলাম ভাই, নব্বই লে ছেড়ে দেবো যান,
পঁচানব্বই। বেচা বেচি দাম বিরানব্বই, এরকমই দেওয়া যায় নব্বই। দর্শক দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
নব্বই যান, গরু বেচলাম ভাই।
তারপরে যেহেতু হাট, আপনারা এসে দেখে আলাপ আলোচনা সম্পর্কে ক্রয় করতে পারবেন, কারণ এখানে আলোচনার সুযোগ আছে। হাটে এক রেট বলা হয় না তেমন। ভাই এটা কত টাকা চাচ্ছেন?
না পঁচানব্বই চাইতাছে ভাই, নব্বই লে বেচলাম ভাই।
বেচাবেচি নব্বই হাজার। এইগুলা কি এক রেটের? যে তিনটা ক্রস দেখতে পাচ্ছি দর্শক, এই তিনটা একই রেটের, একই হাইট, সেম সেম দেখতে পাচ্ছি আমরা, একই রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এক রেট হলে
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, কত চাচ্ছেন ভাই?
এটা ভাই নব্বই চাইতেছে ভাই, পঁচাশি হলে বেচলাম ভাই।
নব্বই। বেচাবেচি পঁচাশি হাজার। দর্শক বর্ডার এলাকা থেকে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা নয়নপুর গরুর হাট।
সুন্দর।
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, কত চাচ্ছেন?
হ্যাঁ এটা ভাই নব্বই চাইতেছে ভাই, আরো দুই হাজার কম বেচলাম, অষ্টআশি।
নব্বই। বেচাবেচি দাম আরো দুই হাজার কম, অষ্টআশি হাজার।
গরু সুন্দর দেয় মাসাল্লাহ। হ্যাঁ এটাও আছে ভাই।
দর্শক তারপরে যদি দেখানোর চেষ্টা করি ভাই, এই হাটের হাসিল কত টাকা করে যদি একটু জানান?
হাসিল ভাই যারতে যেরম লইতারে, এন রেট নাই ভাই, রেট নাই, যারতে যত।
রেট নেয় না?
হ্যাঁ পাঁচশো নিচে, সাতশো এক হাজার,
আচ্ছা আচ্ছা, পাঁচশো সাতশো এরকম হাসিল।
যারতে যত লইতারে।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এইটা কত চাচ্ছেন?
গাছ দেন না ভাই পঁচাশি ভাই চাইতাছে,
পঁচাশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আশি হাজার হলে বিক্রি।
আশি হলে বেচলাম ভাই।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু,
ভাই সমনি আছে আমার
এটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা ভাই নব্বই লেবে চালাম ভাই।
নব্বই। বেচাবেচি দাম?
আরো দুই হাজার কমিলে বেচালাম ভাই।
আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
আড়াই হাজার যান, সাতাশি যান। না আর না আর না ভাই, সাতাশি যান।
আশির নিচে হবে?
না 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 সুযোগ নাই ভাই।
সুযোগ নাই ভাই, একটু চেষ্টা করে দেখেন আশির নিচে দেওয়া যায় কিনা।
বিরাশি দাম হইতাছে, বিরাশি দাম হইতাছে না, বিরাশি দাম হইতাছে, দাম বেচালাম পঁচাশি।
বিরাশি দাম হইতেছে, তাহলে পঁচাশি হলে বিক্রি করা যায় নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এটাও আছে ভাই
তারপর আরেকটি সুন্দর ষাঁড় গরু কত চাচ্ছেন?
সাইল। হ্যাঁ এটা ভাই আশি চাইতাছি ভাই, আরো দুই হাজার কমলে বেচালাম ভাই,
আশি। বেচাবেচি দাম আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি কালো ক্রস ষাঁড় গরু কত যাচ্ছেন?
কালো করস, হ্যাঁ করস। এটা ভাই সত্তর হলে বেচালাম ভাই, আরো দুই হাজার কম আটষট্টি।
সত্তর হাজার। বেচাবেচি দাম আটষট্টি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পাকড়া, ছোট পাকড়া কত?
শুধু হ্যাঁ পাগড়া পায়রা পায়রা। এটা ভাই চাইতাছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
হ্যাঁ
ষাটের নিচে দেওয়া যায় ভাই?
না না ভাই না, এটা পঁয়ষট্টি, এটা এটা ষাট রাম ভাই।
পঁয়ষট্টি। এটা ষাট।
হ্যাঁ আর ওই হাজার কমিলে বেচালাম উনষাট।
বেচাবেচি দাম এটা তো মনে হয় পঁয়তাল্লিশ হলে ভালো হয় ভাই।
না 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 অত কম দিত না ভাই, আট পঞ্চাশ কইতাছে ভাই,
কত? আচ্ছা আচ্ছা, আমার তো চাই, আমি তো চাই দর্শকরা একটু কমাই দিতাম, যতটুকু সম্ভব আমি চেষ্টা করি কমাই দিতাম।
বুঝতেন। হ্যাঁ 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 ও এটা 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 দেউন যাবে ভাই পঞ্চাশ
আচ্ছা, এটা পঞ্চাশ না? দর্শক দেখতে পাচ্ছেন এটার নাম নাকি কবিতা। পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন।
পঞ্চাশ
কবির ভাইয়ের এখানে কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে পালার উপযোগী এই মুহূর্তে। আর এটা হচ্ছে বর্ডার এলাকা, এখানে কিন্তু বর্ডার ক্রস অনেক গরু উঠে থাকে।
সব পালা। হ্যাঁ
আপনারা বর্ডার এলাকা থেকে কম দামে গরু ক্রয় করতে পারবেন যে দাম বলেছে। তারপরে যদি আপনারা আসেন এখানে আলোচনার সুযোগ আছে, সামান্য কিছু কমে ক্রয় করতে পারবেন। কবির ভাই, কেউ যদি এখানে আসে তো আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ ভাই এনে ভাই চমনি করি ভাই, কুড়ি চমনি।
এছাড়া কোন কোন হাট করে দেখেন আপনি? কুড়ি চমনি রবিবার,
এরপরে মঙ্গলবারে বাইশ মুজা
মঙ্গলবারে বাইশ মৌজা, বৃহস্পতিবার হচ্ছে নয়নপুর, বুধবারে গাজীরহাট,
নয়নপুর, বুধবারে গাজিরহাট, গাজিরহাট শিবপুর আছে শুক্রবারে শিবপুর আছে।
শুক্রবার শিবপুর। দর্শক এই হাটগুলোতে কবির ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
প্রত্যেকটি হাট থেকে আপনারা সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।